আলাইকুম ভিউয়ার্স, এই তো আজকে আমি টমেটো দিয়ে চাপিলা মাছের পাতলা ঝোল রান্না করলাম, ছুরি শুটকি দিয়ে মূলা রান্না করলাম, একটু ডাল ভর্তা করলাম। তো টমেটো দিয়ে চাপিলা মাছের ঝোলটা আসলে খুব টেস্টি হয়, ভালো হয়, অসাধারণ হয় খেতে। তো আপনারাও একবার ট্রাই করবেন। তো আজকে আমার এই রান্নার আয়োজন ছিল। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা, চলেন আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। চাপিলা মাছ টমেটো দিয়ে পাতলা ঝোল করে রান্না করব। তেল দিয়ে দিই, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, চামচের কম মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। মশলাটা কষা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। টমেটোটা গলে আসছে, মাছটা দিয়ে দিই, চাপিলা মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিলাম। তরকারিটা হয়ে আসছে, আর একটু তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। একটু ধনিয়া পাতা দিয়ে দিই। চুলাটা অফ করে দিলাম। মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ছুরি শুটকি দিয়ে দিলাম। শুটকিটা একটু ভাজা ভাজা করে নিই। একে একে মশলাগুলো দিয়ে দিই। রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চামচের কম, হলুদের গুঁড়া হাফ চামচ। শুটকি মশলা সব কষানো হয়ে গেছে, এবার মূলাটা দিয়ে দিই। তারপরে একটু ঢেকে দিই। পানি দিয়ে দিই, ঢেকে দিই। মূলাগুলো এখনও গলে নাই, শক্ত। তরকারিটা নামাই নিলাম, হয়ে গেছে। তরকারিটা নামাই নিলাম।